হ্যালো বন্ধুরা, আজ ঈদের ছুটি কাটানোর জন্য আমার পিছনে দেখেন খুব সুন্দর একটি ভিউ, খুব সুন্দর একটি পরিবেশ। এটা হচ্ছে একেবারে ইন্ডিয়ার পাশে, আমাদের এই বাম পাশে দেখতে পাবেন এখানে ইন্ডিয়ার তারকাটা বেড়া দেখতেছেন। আমরা এখন আছি বর্তমানে একেবারে বর্ডারের পাশে। তো এখানে আসছি মূলত ঘোরার জন্য, দেখার জন্য এবং এই পরিবেশটাকে উপভোগ করার জন্য মূলত এখানে আসছি। তো এই পরিবেশে এসে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টিপস আমি বলার জন্য এখানে মূলত এই ভিডিওটি তৈরি করতেছি। ঈদের আনন্দের মধ্যে আমরা এখন সবাই বিজি, সবাই ব্যস্ত, যার কারণে আমরা মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। সুতরাং আমরা এটা ধরে রাখার জন্য আমরা যদিও অ্যাক্টিভ না থাকি পেজের মধ্যে, আমরা চেষ্টা করব যে সর্বদা যে টাইমগুলোতে আমরা পোস্ট করি ওই টাইমগুলোতে আমরা ছোট একটা ছবি অথবা একটা রিলস ছেড়ে দিয়ে অথবা একটা ভিডিও ছেড়ে দিয়ে আমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আর এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে, ঈদের সময়ের মধ্যে যদি আমরা অনেক কন্টেন্ট তৈরি করার সুযোগ পাই, কিন্তু আপলোড করার সময়টা হয়তো থাকে না, অথবা আমরা মানুষের রিলসগুলো দেখার সময় হয়তো আমাদের মধ্যে থাকে না। সেই জন্য আমাদের আপলোড করার সময়টা আমাদেরকে নির্ধারণ করতে হবে এবং কষ্টসাধ্য হলেও সেটা আমাদেরকে মেনে চলতে হবে। তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট একেবারে জিরো হবে না এবং ড্যাশবোর্ডটা কখনোই লাল হবে না। সেই জিনিসটা আমরা সবাই লক্ষ্য করব। আর যদি আপনাদের হাতের নাগালে সুন্দর সুন্দর ভিউ থাকে, এমন সুন্দর সুন্দর পরিবেশ থাকে, তাহলে আপনারা ছোটোখাটো রিলসগুলো তৈরি করতে পারেন অথবা বড় বড় ভিডিওগুলো তৈরি করতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড এবং আপনার ভয়েসটা যদি স্পষ্ট ক্লিয়ারলি হয় এবং দেখার মতো হয় এবং শোনার মতো হয়, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই পরিচিত যাবে, অবশ্যই সাজেস্টে যাবে। সুতরাং আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যখনই ভিডিও তৈরি করবেন হুটহাট করে যে কোনো জায়গায় ভিডিও তৈরি না করে সুন্দর একটি জায়গার মধ্যে, আমার পিছনে দেখেন সুন্দর সুন্দর ভিউ আছে, অনেক সুন্দর জায়গা। তো আমরা এখানে ঘুরতে আসছি, আমাদের পিছনে অলরেডি বিএসএফ দেখা যাচ্ছে, তো সমস্যা নাই, আমরা যেহেতু ঘুরতে আসছি ঘুরে যাব এবং দেখে যাব। তো সেজন্য লাইনটা কাটবো না, আমরা ধারাবাহিকভাবে ভিডিও করব এবং চলবো, দেখব। তো এমন সুন্দর জায়গা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে এই জায়গাগুলো আসলে ভালো লেগেছে কিনা সেটা অবশ্যই জানাবেন। আসলে আমার এই বর্ডারের পাশে আসা হয় না, খুব কম সময় বর্ডারের মধ্যে আসা হয়, খুব কম সময় বর্ডারের মধ্যে আসা হয়। তো যার কারণে আমরা আজ হঠাৎ আসছি বিধায় এখানে ভিডিও করতেছি এবং লাইভ করতেছি, আড্ডা দিচ্ছি, গল্প করতেছি। সুতরাং চেষ্টা করবেন যে সবসময় আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেন সুন্দর থাকে এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেন স্পষ্ট থাকে এবং দেখে যেন আমরা বা আপনার শ্রোতারা, আপনার ফলোয়াররা যেন আনন্দ পায় এবং খুশি হয়। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।